আসসালামু আলাইকুম। আশা রাখি যে যেখানে আছেন আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় সবাই খুব ভালো আছেন। সকলকে আমার তিতা করলা গাছের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো সকালবেলা ছাদে আসলাম শীতের ভিতরে, আর চিন্তা করলাম আপনাদের সাথে আমার এই সুন্দর তিতো মানে তেতো জিনিস কে কে পছন্দ করেন জানি না, অনেকে আছে তেতো জিনিস পছন্দ করেন না। যারা পছন্দ করেন না তাদের জন্য এই তেতো করলা ফুলের শুভেচ্ছা রইল আপনাদের জন্য। দেখছেন আমার গাছটা মাশাআল্লাহ করে কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমি আল্লাহর দরবারে অনেক শুকরিয়া আদায় করি, কারণ আমি যাই রোপণ করি না কেন আল্লাহ আমাকে কখনোই নিরাশ করে না। আল্লাহর যে সুন্দর সুন্দর নিয়ামতগুলো সেগুলো আল্লাহ আমাকে খুব সুন্দরভাবে দান করেন এবং আমি সেগুলো পেয়ে খুব খুশি হয়ে যাই। দেখেন আমার নিয়ামত, এই যে আল্লাহর দান সুন্দরভাবে ঝুলে আছে, আরও হচ্ছে, এই যে দেখেন কতগুলো ঝুলে যাচ্ছে। ইনশাআল্লাহ এগুলো বড় হবে এবং আমি এগুলোকে ভাজি করে খাবো। তো যাই হোক, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং প্রতিটা ভিডিওতেই আমি বলি, কারণ ভুল আমাদের মানুষ মাত্রে হবেই, আমরা যেহেতু মানুষ। আর দেখা যায় পরিপাটি সুন্দর ভিডিও কিভাবে করে আমি জানি না, তাই আমার ভিডিওতে অসংখ্য ভুল হয়, সেজন্য সবসময় আমি আপনাদের কাছে ক্ষমা চাই। কারণ যারা আমরা আসলে ফেসবুকে ভিডিও আপলোড দেই বা ইউটিউবে, তারা অনেক কষ্ট করি একটা ভিডিও যাতে করে মানুষের পছন্দনীয় হয়, মানুষ যেন দেখে আমাদের ভিডিওগুলো। কিন্তু হয়তোবা সবার ভিডিও কোয়ালিটিফুল হয় না, সেজন্য হয়তোবা যাদের হয় তাদেরটা ভাইরাল হয়, যাদেরটা হয় না তাদেরটা ভাইরাল হয় না। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা একদিন সফলতা পাবো। যারা যারা আমরা ছোট ইউজার আছি সবাই সবাইকে সাপোর্ট করি, যাতে করে একদিন সবাই সফলতার মুখ দেখতে পারি। এবং আমি আশা রাখি আল্লাহ একদিন অবশ্যই আমাদেরকেও সফলতা দিবেন, কারণ আল্লাহ কাউকে নিরাশ করে না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।